হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করছি তোমাদের জন্য একটা নতুন অধ্যায়, অর্থাৎ ক্লাস নাইনের ষষ্ঠ যে অধ্যায়টা রয়েছে, ক্লাস সিক্স যে অধ্যায় রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এই অধ্যায়ের আগে আমরা পঞ্চম অধ্যায়ে, অর্থাৎ পঞ্চম অধ্যায়ে আমরা জেনেছিলাম বিশ্ব থেকে ইউরোপ। বিশ্ব থেকে ইউরোপের আমাদের লাস্ট ক্লাস ছিল স্পেনের গৃহযুদ্ধ। তো তারপরে আমাদের এই ষষ্ঠ অধ্যায়ে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ তারপর। আচ্ছা দ্বিতীয়, আচ্ছা কোনো বিশ্বযুদ্ধ সম্পর্কে তোমাদের কোনো ধারণা আছে? বিশ্বযুদ্ধ কাকে বলে কে বলতে পারবে?
অনেকগুলো দেশ একসাথে করে অনেক অনেকগুলো দেশ একসাথে
জোরে বলতে হবে, জোরে। অনেকগুলো দেশ যখন এক মানে কয়েকটি দলে বা গোষ্ঠীতে ভাগ হয়ে যখন যুদ্ধে লিপ্ত হয় এবং সেই যুদ্ধটা যখন সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে তখন তাকে আমরা বলি কি বিশ্বযুদ্ধ।
একসাথে অংশগ্রহণ করেছে।
হয়তো সেই যুদ্ধের প্রভাবটা হয়তো সমস্ত দেশে পড়ে না, মানে সরাসরি প্রভাবটা পড়ে না, কিন্তু তার পরোক্ষ প্রভাবটা দেখা যায়। অর্থাৎ এক কথায় বিশ্বযুদ্ধে বলতে বোঝায় যে যুদ্ধে সারা পৃথিবীর বিভিন্ন দেশ জড়িয়ে পড়ে এবং যার প্রভাব সারা পৃথিবীতেই পরোক্ষ বা প্রত্যক্ষভাবে লক্ষ্য করা যায়, সেই যুদ্ধটাকে বলা হয় বিশ্বযুদ্ধ। আর বিশ্বযুদ্ধ মূলত এই পৃথিবীতে টোটাল দুটো বিশ্বযুদ্ধ হয়েছে, একটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ বা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার, আর একটা হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার। তো ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার হয়েছিল উনিশশো চোদ্দো থেকে উনিশশো উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, এবং উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কোন সন্ধি হয়েছিল? প্যারিস, প্যারিস প্যারিস শান্তি সম্মেলন। প্যারিস শান্তি সম্মেলনের মাধ্যমে সেই প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটেছিল, রাইট? তো নেক্সট শুরু হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আচ্ছা, এই প্যারিস শান্তি সম্মেলনের পরে পৃথিবীতে শান্তি স্থাপনের জন্য কি একটা সংস্থা গঠিত হয়েছিল?
জাতিসংঘ,
What is the name this assembly?
জাতিসংঘ।
জাতিসংঘ বা লিগ, লিগ অফ নেশনস। আচ্ছা, এখানে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে কত? উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আমাদের মূল আলোচনার বিষয় আগে আমাদেরকে জানতে হবে যে এই অধ্যায়ে আমরা কি জানবো আর কি জানবো না, কি শিখবো আর কি শিখবো না, সেটা আমাদের জানতে হবে। দেখো, এই অধ্যায় মূলত আলোচনা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কোন কোন শক্তির মধ্যে হয়েছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান শক্তি কারা ছিল এবং কটা জোট গঠিত হয়েছিল এবং সেই যুদ্ধে কোন দেশ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, আর এই যুদ্ধের পরে পৃথিবীতে শান্তি স্থাপনের জন্য কোন কোন সংস্থা প্রতিষ্ঠিত হয়, সেই সমস্ত বিষয় মূলত আমরা এই অধ্যায়ে জানার চেষ্টা করব। দেখো, প্রথম বিশ্বযুদ্ধটার কালে মানে প্রথম বিশ্বযুদ্ধের পরে ইউরোপে জাতীয়তাবাদ প্রকট হয়ে ওঠে। জাতীয়তাবাদ মানে কি? দেশকে ভালোবাসা, দেশের জন্য কাজ করা, দেশের আত্মসম্মান বৃদ্ধির যে কি বলবো, মানে দেশের প্রতি যে আবেগ ভালোবাসা, সেটাকেই বলা হয় কি এক কথায় জাতীয়তাবাদ। তাছাড়া জার্মানির ওপর চাপিয়ে দেওয়া ভার্সালাই সন্ধি, অর্থনৈতিক মন্দার প্রভাব, ফ্যাসিবাদ নাৎসিবাদের সঙ্গে গণতান্ত্রিক আদর্শের সংঘাত। এই ফ্যাসিবাদ নাৎসিবাদ আমি আগের অধ্যায়ে তোমাদের বিশ্ব থেকে ইউরোপ অধ্যায়ে পড়েছি। ফ্যাসিবাদের প্রবক্তাকে
বেনিটো মুসোলিনি।
বেনিটো মুসোলিনি, আর নাৎসিবাদের প্রবক্তাকে হিটলার।
আচ্ছা, হিটলার কোথাকার নেতা ছিল?
জার্মানি।
জার্মানি। আর মুসোলিনি কোথাকার নেতা ছিল?
Italy.
Italy. Very good. দেখো, ইঙ্গো ফরাসি তোষণ নীতি, মানে ইংল্যান্ড ইঙ্গো ফরাসি তোষণ নীতি তোমাদের আগের অধ্যায়ে পড়িয়েছি। পাশাপাশি সর্বোপরি চীনের বিরুদ্ধে জাপানের প্রতিরোধী ক্রিয়া প্রভৃতি ইউরোপীয় রাজনীতিকে উত্তাল করে তোলে, যার ফলশ্রুতিতে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার মাত্র কুড়ি বছরের মধ্যে আবার পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। তাহলে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় কত? উনিশশো উনিশ। তার ঠিক কুড়ি বছর পরে উনিশশো উনচল্লিশে শুরু হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল মূলত কোন দুটি শক্তি জোটের মধ্যে? ওই ওটা ভিজিয়েছো? কাপড়টা কোথায়? কাপড়টা ভিজিয়েছো হালকা করে? ওটা দাগটা মানে মোছা হয়নি তো, এই দাগগুলো বসে গেছে একদম, উঠছে না। আচ্ছা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যে খাতা বইয়ের ওপরে লিখে নেবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল মূলত সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয়েছিল, ওই পেনটাই কালি করেছো? সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয়েছিল মূলত দুটি শক্তি জোটের মধ্যে, মূলত দুটি শক্তি জোটের মধ্যে। একটা হচ্ছে অক্ষ শক্তি, বুঝতে না পারলে দশ বার বলবে, দশ বার বুঝিয়ে দেবো, কিন্তু বাড়ি গিয়ে পরের দিন পড়া করে আসতে হবে, ঠিক আছে? অক্ষ শক্তি, আর একটা হচ্ছে মিত্র শক্তি। মিত্র শক্তি, অক্ষ শক্তির মধ্যে কারা আছে? যা যাই, যা যাই, আমি এটা শর্টে লিখলাম, এর ফুল ফর্মটা বলছি। আর মিত্র শক্তির মধ্যে ছিল আফরাই, আফরাই। আচ্ছা, তোমরা যারা অনলাইনে দেখছো হয়তো ভাবছো যে স্যার কি লিখলো, যা যাই, যা যাই, যা থেকে জার্মানি, যা থেকে জাপান, আর হর্ষই থেকে ইতালি, আর আফরাই থেকে কি? আ থেকে আমেরিকা, আ থেকে আমেরিকা, ফ থেকে ফ্রান্স, র থেকে রাশিয়া, হর্ষই থেকে ইংল্যান্ড। তাহলে আমেরিকা, ফ্রান্স, রাশিয়া, ইংল্যান্ড মিত্র শক্তি, আমেরিকা, ফ্রান্স, রাশিয়া, ইংল্যান্ড মিত্র শক্তি, আর অক্ষশক্তির মধ্যে কে? জার্মানি, জাপান, ইতালি অক্ষশক্তি। তাহলে জার্মানি, জাপান, ইতালি অক্ষশক্তি, আমেরিকা, ফ্রান্স, রাশিয়া, ইংল্যান্ড মিত্র শক্তি। বোঝা গেছে? এই দুটো শক্তি জোটের মধ্যে কি হবে? ডব্লিউ ডব্লিউ টু, অর্থাৎ ওয়ার্ল্ড ওয়ার টু, মনে থাকবে? আচ্ছা, এই ওয়ার্ল্ড ওয়ার টু হয়েছিল না উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ।
উনিশশো পঁয়তাল্লিশ।
ক্লাসটা যদি ভালো করে শোনো, পড়া এখানেই মুখস্থ হয়ে যাবে।
একদম
আচ্ছা, তোমাদের আগের ক্লাসে যে যেহেতু বিশ্বতে জিরো, ওই জন্য বলে না, সেই যদি একটা সিঁড়ি লাফ দিয়ে তিন নম্বর সিঁড়িতে যাওয়ার চেষ্টা করো তাহলে কি হবে? হয়তো একটা সিঁড়ি লাফ দিতে পারবে, কিন্তু পরের সিঁড়িতে গিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তো? তা ঠিক তেমনই যেহেতু তোমরা আগের চ্যাপ্টারটা পড়েছো, ফ্যাসিবাদ নাৎসিবাদ সেখানে পড়েছো, তাহলে তোমাদের এই এই চ্যাপ্টারটা বুঝতে অনেক অসুবিধা হবে না সুবিধা হবে? সুবিধা হবে। দেখো এখানে প্রথমেই শুরু আছে ফ্যাসিবাদ, নাৎসিবাদ বনাম গণতান্ত্রিক আদর্শের সংঘাত, অর্থাৎ ফ্যাসিবাদ ও নাৎসিবাদের সঙ্গে গণতান্ত্রিক অর্থাৎ গণতন্ত্রের কি ডিফারেন্স, ঠিক আছে, সেটা কিন্তু এখানে রয়েছে। তো এইটা পরীক্ষায় তাহলে তোমাদের এটা বোঝা গেছে তো, অক্ষশক্তি হচ্ছে যাজাই আর মিত্রশক্তি হচ্ছে আফরাই। যাজাই জার্মানি, জাপান, ইতালি, আর আমেরিকা যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া আর ইংল্যান্ড হচ্ছে মিত্রশক্তি। আচ্ছা, প্রথম বিশ্বযুদ্ধ, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল কত খ্রিস্টাব্দে?
উনিশশো উনচল্লিশ উনিশশো পঁয়তাল্লিশ।
উনিশশো উনচল্লিশ। কোন দুটি শক্তি জোটের মধ্যে?
মিত্র শক্তি, অক্ষশক্তি আর অক্ষশক্তি।
মিত্রশক্তি আর অক্ষশক্তি। এই অধ্যায়ে আমরা কি কি জানবো মূলত?
দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল?
দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ কি ছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব সারা পৃথিবীতে কিভাবে পড়েছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সারা পৃথিবীতে শান্তি স্থাপনের জন্য মানে বিশ্বের নেতারা তারা কি কি উদ্যোগ গ্রহণ করেছিল সেই সমস্ত বিষয় জানবো।
কার কার মধ্যে হয়েছিল?
তো এখানে দেখো একটা প্রথম যে টপিকটা, তাহলে এই চ্যাপ্টারের ভূমিকাটা কিন্তু বলে দিলাম আমি। এবারে আমাদের আলোচনার বিষয় আমি নেক্সট ক্লাসে শুরু করছি। এই অধ্যায়ে মূলত কি কি আলোচনা হবে সে বিষয়গুলি তোমাদের আলোচনা করলাম। এই ক্লাসটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।